দেখুন আমাদের মুর্শিদাবাদ জেলায় মুড়ি ভাজা মেশিন বসলো, কড়াই সেট, মুর্শিদাবাদের পাটিকাবাড়িতে, এটা পাটকে বাড়ি বলে মুর্শিদাবাদের বেলডাঙ্গার কাছে, ওইখানে মুড়ি মেশিন বসছে। ওই যে মুড়ি মেশিন, ও প্রথম ওরই মেশিন বসেছে, ওর মেশিনে মুড়ি ভাজছে নিজে, ওপেনিং একদম। হাতে ভাজা কড়াই সেট বসাতে চাইলে যোগাযোগ করুন। উন্নত মানের সম্বলপুর কড়াই আমাদের। এই যে আজকেই ওপেনিং হলো 2024-এ নভেম্বরে, ওই যে আজকে ট্রেনিং হচ্ছে ওর নতুন মুড়ি ভাজা মেশিন, হাতে ভাজা মুড়ি মেশিন। এরকম মুড়ি হচ্ছে দুধের মতন সাদা লাল চালে, নতুন ট্রেনিং হচ্ছে আজকে। হাতে ভাজা কড়াই সেট একদম উন্নত সিস্টেমের মুড়ি ভাজা মেশিন বসান, এতে রেশনের চাল, লাল চাল, মিল চাল, সব রকমের চাল ভাজা হবে। আপনার কোনো আনন্দ করে একবার মুড়ি ভাজবেন, কোনো টেনশন নেই। কোনো সম্বলপুর কড়াই, কোনো আমাদের কাছে লোকাল কড়াই পাবেন না, সব হেভিওয়ালা সম্বলপুর কড়াই দিয়ে মুড়ি ভাজা মেশিন বসান, একদম উন্নত সিস্টেমের। এই মেশিনে আপনি রেশনের চাল, ছোলা, গম, বাদাম সব কিছু ভাজতে পারবেন। মুড়ির চাল, লাল চাল, সাদা চাল, দেশি, তিরুপতি, সব রকমের চাল ভাজতে পারবেন। উন্নত সিস্টেমে মুড়ি মেশিন। দেখুন কিভাবে মুড়ি ভাজা হচ্ছে কড়াই সিস্টেমে একদম। এখানে আমাদের কাছে কড়াই, রোস্টার সমস্ত কিছু পাওয়া যায়, সব উন্নতটা, কোনো কমা নেই, চায়না ফায়না মাল নেই। আর গ্যালভেনাইজ বলে যারা দেয় তাদের ওইসব মাল নেই, ওসব সাদা লোহা নিকেলওয়ালা ওগুলো, ওইসবে ভাওতায় পা দেবেন না। সব উন্নত সিস্টেমের কড়াইটাই মেন আমাদের সম্বলপুর। আর ব্লক বিয়ারিং সকেট, এগুলো হচ্ছে মেন।